Welcome back to my channel, চলে আসলাম তোমাদের সামনে। তো কালকে হচ্ছে শিবরাত্রি, তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি বাড়িতে। তো অনেক কিছু আছে বাড়িতে রেখে আসছি, তো আনতে যাচ্ছি আমি আর আমার বর যাবো। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো আমার বাবা চলে আসলেই চলে যাব। তো আর একটু পরে আমার বাবা চলে আসবে, গাড়ি নিয়ে চলে আসবে, টোটো গাড়ি টোটো গাড়ি করে চলে যাব।
বাইরে চলো দেখি আমার বর কি করছে, চলো।
ওই দেখো আমার বড় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছে। এই দেখো, দেখেছো আজকে নিরামিষ, তো নিরামিষ দিয়ে
মহাপ্রভুর ভোগের প্রসাদ খাচ্ছি। এত সুন্দর নিরামিষ, এর উপরে খাওয়া হয় না।
এই দেখো একদম সেজে গুজে গাড়িতে উঠে পড়েছি, কারণ ওখানে বক্স বাজছিল বলে আমি ক্যামেরাটা করতে পারিনি। তো একদম গাড়িতে উঠেই তোমাদের সামনে আসলাম। তো দেখো আমরা দুজনে এখানে বসে আছি আর আমার বাবা হচ্ছে গাড়ি চালাচ্ছে। ওই দেখো আমার বাবা সামনে গাড়ি চালাচ্ছে, দেখতেই পারলে। তো এখন আমরা যাচ্ছি, তো দেখতে থাকো। রাস্তার অবস্থা বেশি ভালো না, প্রচন্ড ঝাঁকি লাগছে। তো এবড়ো খেবড়ো রাস্তা, দেখো রাস্তার অবস্থা দেখো, কিছু একদম ভাঙাচোরা, দেখতে পারলে একদম ভাঙাচোরা রাস্তা। দেখো কালকে পুজো, আজকে ঠাকুর নিয়ে যাচ্ছে, ওই দেখো দেখতেই পারলে। তো দেখো গরমকাল পড়ে গেছে, চা বাগানে জল দেওয়া শুরু হয়ে গেছে। দেখো কত সুন্দর করে, দেখো। তো দেখতে পারলে চা বাগানে জল দিচ্ছে আর পেছনে ঠাকুর নিয়ে চলে আসছে।
দেখো আমাদের পাঁচ নাম্বার চলে আসছে। মিষ্টির দোকানের সামনে একটু দাঁড়ায় তো বাবা। পাঁচ নাম্বার। শুনিয়া দেয়, নাহলে মা আবার রাগ করবে।
এখন আমার বর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিবে। তো দেখো ওই দেখো মিষ্টি কিনতে চলে গেছে। দেখো দেখেছো, ওই দেখো।
এই দেখো মিষ্টির দোকানে চলে আসছে। তো দেখো আমার বর কোন মিষ্টিটা নিচ্ছে, দেখো কোন মিষ্টিটা নিচ্ছে, দেখতে থাকো। ওই দেখো ভিতরের মিষ্টিটা নিয়ে নিল। এই দেখো মিষ্টির দোকানে অনেকেই বসে পড়েছে খেতে, মিষ্টি মিষ্টি খাচ্ছে, দেখেছো? এই দেখো পাঁচ নাম্বার ব্রিজে উঠে পড়েছি। এই দেখো এটা হচ্ছে নদী, এই পাশেও নদী দেখাচ্ছে। ওই দেখো এখন ব্রিজ পার হয়ে যাব। দেখো ব্রিজ, দেখো ব্রিজ পার হয়ে চলে আসলাম। তো এখন জামতলা রোডের দিকে যাচ্ছি। এই দেখো এটা হচ্ছে জামতলা রোড, জামতলা হচ্ছে সামনে, তো দেখতে থাকো। তো সামনে একটি তানসিটি আছে ছোট্ট, অনেকদিন পুরানো। এই দেখো এই তানসিটিটা অনেক দিন পুরানো, বুঝতে পারলে? তো এই দেখো সামনে জামতলা চলে আসছি। এই দেখো জামতলা চলে এসেছি। দেখতে দেখতে মুরগির দোকান, মাছের দোকান, অনেক কিছু। তো এখন বিকেলে দুপুরে খেতে চলে গেছিলো সবাই, তো এখন সব বেশিরভাগ দোকান বন্ধ। এই দেখো বাড়িতে চলে আসি ঘুরতে। তো ঘুরতে চলে আসি। তো ঘুরতে এসেই দেখো আমার বর কি নিয়ে বেরিয়ে পড়েছে, দেখো খাবার নিয়ে চলে আসছে। দেখো কি খাবার খাচ্ছে দেখো। এই দেখো মুখ দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে। তো গোলা রুটি নিয়ে বেরিয়ে পড়েছে দেখো। কি সিদ্ধ আলু।